ফুটেজ যা যা ছিল আমাদের কাছে সবগুলো আমরা পুলিশের কাছে পেশ করছি। পুলিশ যখন ওই সিসিটিভি ফুটেজ দেখছে তখন তো তাদের কোনো রকমের কোনো কথাই থাকে না। হ্যাঁ, তারা আইডেন্টিফাই করছে, তারা ওই সিসিটিভিতে যারা ছিল তাদের নাম দিয়া তারা অজ্ঞাত ঢুকাই দিছে। হ্যাঁ, এবং আমরা পরবর্তীতে বলতেছি যে আমাদের ভিডিও ফুটেজগুলো আমাদের ব্যাক দেন বা আমাকে আমাদের একটা কপি দেন, ওনারা দিচ্ছে না, বলেছে এটা পরে দেওয়া যাবে, পরে দেখা যাবে, এটা পরে দেখা যাবে, এরকম করছে। আর যে তারা আরেকটা জিনিস উল্লেখ করতেছে যে মামলা নাকি আমরা করতে চাইনি, এটা কি আদৌ সম্ভব? আমাদের স্বজন হারাইছি, আমরা কি কোনোদিন এটা চাইবো যে আমরা বিচার পাবো না, আমরা ন্যায় বিচার চাবো না? এটা কি কোনোদিনও সম্ভব? কিভাবে ভিত্তিহীন কথাগুলো বলতেছে যে আমরা নাকি মামলা করতে চাচ্ছিলাম না, এটা কোনো কথা? জনগণ বলুক যে এটা এটা কি তাদের মন্তব্য? আর আমাদের তাদের আমাদের তাদের জায়গায় বসাক, বসায় দেখুক যে এটা কি আমরা আদৌ করবো। আমরা তো চাইবো যে আমরা যে জায়গায় ভিডিওতে একদম প্রকাশ্যে আমার আমার মামাকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, আমরা তো অবশ্যই চাবো যে মামলা করব, আসামিদের আইন আইনের আওতায় আনতে চাইবো, এগুলো তো আমাদের দায়, আমরা তো এগুলো চাইবোই। কিন্তু পুলিশ যে বলতেছে যে আমরা মামলাই করতে চাই না, এটা কি ভিত্তিহীন না?
সেই ক্ষেত্রে কি আপনারা আরো কোনো সরকারের যারা দায়িত্ব রয়েছে এখন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে বা প্রধান উপদেষ্টা রয়েছে, তাদের দৃষ্টি আকর্ষণ করেন কিনা বিষয়টি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছি ওনারা নিজ দায়িত্বে এটাকে তাদের তারা এটা আইডেন্টিফাই করুক এবং তারা এটা গুরুত্ব সহকারে দেখুক। পুলিশ যে কথাগুলো বলতে সেটা একদম ভিত্তিহীন এবং তারা প্রথমেই আমাদের সাথে গাদ্দারি করছে। ওই মাম ওই যে আসামির নামগুলো তারা চেঞ্জ করছে, এটা কেন চেঞ্জ করলো? এটা আমার প্রশ্ন, এই একটাই প্রশ্ন আমার তাদের কাছে, যে এখন যে বলতেছে যে চেঞ্জ করা যাবে না কেন? আমরা কি তাহলে নির্দোষ মানুষকে শাস্তি দিব? দিব না তো। যারা যারা শাস্তি প্রাপ্য তাদেরকে আমরা শাস্তি দিব, আমরা কেন নির্দোষকে শাস্তি দিব? আর আমরা তো চাইবো না যে যারা এটা করছে তাদেরকে আমরা ছেড়ে দিব, আমরা তো সেটা করবো না কোনোদিনও। আমরা চাইবো যে যে দোষ করছে, যে আমার মামাকে নৃশংসভাবে হত্যার সাথে জড়িত, তারা আইনের আওতায় আসুক, এটা তো আমরা চাইবো সাধারণভাবে, এটা এটা সিম্পল, এটা চাইবো আমরা।
ধন্যবাদ। আমরা একটু এই
আর কেউ বিরক্ত করবো না তোমারে, আর ঘুমাইতে ডিস্টার্ব হবো না। চিরতরে মার পাশে ঘুমাইতে চাইছে।
শাস্তি দেওয়া হয় এটাই দাবি করি আমরা, সর্বোচ্চ তাদের ফাঁসি দেওয়া হোক, এটাই চাই আমাদের।
সোহাগের বুয়া কই?
সোহাগ কেমন প্রকৃতির মানুষ ছিল আসলে?
অনেক ভালো প্রকৃতির মানুষ ছিল, সে গরিব দুঃখীর পাশে সব সময় দাঁড়াতো, যে যে কোনো জায়গায় যদি একটু দান চাইতো সে জায়গায় সে দান করতো, মানে নিজের প্রতি কোনো কেয়ার নেই, অন্যের প্রতি ঝাঁপিয়ে পড়তো। সেজন্য তাকে যে এভাবে নির্মমভাবে হত্যা করেছে কেউ তার পাশে দাঁড়ায় নাই।
আমরা এটা মানিয়ে নিতে পারতেছি না যে এত কিছু যে
আমরা এটার ফাঁসি অতি দ্রুত মানে আইনের আওতায় আনার জন্য আসামিদের অতি দ্রুত আমরা শাস্তি দাবি করছি আইনমূর্তির কাছে।
এখানে আরো একজন রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই যে আসলে সোহাগকে আপনারা কিভাবে দেখেছেন এবং সোহাগ এলাকাবাসীর জন্য কতটা কাজ করতো, এই ঘটনার আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন কিনা?
যদি এরকমের যদি তার বর্ণনা তার যদি বর্ণনা দিই তাহলে তার বর্ণনা দেওয়ার কোনো মানে শেষ হবে না। সে এতটাই ভালো মানুষ ছিল।
এই কিছুদিন আগে হাসপাতালে গেছে নিজের চিকিৎসা করার জন্য, যখন দেখে যে না অন্য একটা বেডে গুরুতর অসুস্থ, তার ট্রিটমেন্ট করার জন্য কোনো মানুষ নেই, মানে তার আর্থিক অবস্থা খুবই খারাপ, তারপর নিজে না ট্রিটমেন্ট করে তারপর তাকে ট্রিটমেন্ট করার সুযোগ করে দিছে যে আমি পরে করতে পারবো, কিন্তু সে করুক।
এই মসজিদের কথাটা শুনলেন।
তাই তার মতন লোকের কি বলবো, বলার কোনো ভাষাই নেই। সে যে কত কিছু করছে, মসজিদ কন, মাদ্রাসা কন, সব জায়গায় যে যতটুকু তার আর্থিকে যতটুকু কুলাইছে তখন সে ততটুকুই দেওয়ার জন্য চেষ্টা করছে।
আহ, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে
ঠিক আছে, মানে ওর যদি ইতিহাস বলতে চাই হাতে মানে আপনাকে হে ওর বাসা প্রকাশ করতে আপনারা পারবেন না, কিন্তু হলে এক হইলে এতিম, এক হইলে বাপ হারাইছে মা হারাইছে, ওরা তিন ভাই বোন ছিল। যখন ছোটবেলা থেকে ছোটবেলা থেকে ওর মায়ে শহরে নিয়ে অগো আশ্রয় নিয়ে এতটুকু করে বড় বানাইছে, তারপর সেই থেকে ছোট থেকে বড় হইয়া আইস মানুষের মতো মানুষ হইয়া এই নানাবাড়ির এলাকায় মসজিদ মাদ্রাসায় এই আমাকে এলাকায় আইসে খুব সম্মান দিতে খুব ভালো ভালো লোকালে। হ্যাঁ, আনার কথা কি কি বলবো আর কি বলবো, কালে আমরা বললি না। এই যে একটা মসজিদ রয়েছে নানাবাড়ি এলাকায়, এই ওর মার গোরস্থানটা মানে ওর মা মারা যাওয়ার পর খুব ভদ্র।
তো আপনারা এই যে হত্যাকাণ্ডটি ঘটলো এটার আহ, শাস্তি দাবি করেন কিনা বা কি ধরনের শাস্তি দাবি করেন?
এটা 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 তো আপনারাই জানেন, মোরা কি কম, এটা তো সব জায়গায় আছে।
আপনারা কি চান?
মোরা তো চাই ফাঁসি, মোরা চাই যে ফাঁসি হোক, এইটা চাই মোরা।
এখানে তাদের মুখ থেকে শুনতে পারলেন যে এই সোহাগ ভাই যেটিকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে, এখানে কিন্তু তার লাশটি দাফন করা হয়েছে তার মায়ের কবরের পাশে। সে বলেছে যে আমার মায়ের কবরের সাথে যাতে যেন তার কবরটি হয়, সে আর কি ওসিয়াত করেছিল, তার জন্যই আর কি এখানে মাটি দেওয়া হয়েছে তার নানা বাড়িতে। ঠিক আছে, তো দেখেন এই কবরটি এখানে আছে তার মায়ের কবরের পাশেই। তো এই হচ্ছে রাস্তার সাইড দিয়ে আর কি তার কবরটি।